আমরা দাম জানিয়ে দিচ্ছি কারণ অনেক অসাধু ব্যবসায়িক আছে যারা অতিরিক্ত লাভ করে। কৃষকের সুবিধার্থে কৃষক যেন না ঠকে এজন্য আমরা দামটিও বলে দিই। এভাবে এভাবে ফাঁড়ি দিয়ে দিবেন। কারেন্ট পোকা মূলত এই গোড়ার দিকে বেশি লাগে। আসসালামু আলাইকুম কৃষক ভাই ও বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো কারেন্ট পোকার বিষ। আমার হাতে যেগুলো আছে এগুলোর ভিতর আপনার কম দামের বিষও পাবেন এবং বেশি দামের বিষও পাবেন। এর ভিতর কারেন্ট পোকা আপনার ধানে লেগে গেলে কোনগুলো বিষ ব্যবহার করতে হবে আর কারেন্ট পোকা লাগার আগে কোন বিষ ব্যবহার করতে হবে সেটা আপনাদের আজকে দেখিয়ে দেব। যাদের অতিরিক্ত কারেন্ট পোকা লেগে গেছে তাদের জন্যে কোনগুলো বিষ ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন সেগুলো আজকে দেখিয়ে দেব। সেই সাথে আপনাদের কোন বিষের কত দাম, আমার হাতে যেগুলো আছে এগুলো কোন বিষে কত দাম সেগুলো বলে দেব এবং কতটুকু হারে ব্যবহার করবেন সেটিও বলে দেব। ভিডিওটি দেখতে থাকুন। আর আরেকটি জিনিস আপনারা খেয়াল করবেন যে কারেন্ট পোকার জন্য কিভাবে কারেন্ট পোকার বিষ স্প্রে করলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন, সেটিও দেখিয়ে দেব আপনাদের। এই যে দেখুন, এই শীষগুলো আপনার হেলে গেছে, দানা চলে এসেছে ভেতরে। এই ধানগুলো আপনারা এভাবে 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 ফাঁড়ি দিয়ে দিবেন। কারেন্ট পোকা মূলত এই গোড়ার দিকে বেশি লাগে। এভাবে ফাঁড়ি দিয়ে দিবেন, এভাবে এভাবে শীষগুলো হালিয়ে দিবেন। এভাবে এভাবে হেলে গেলে এভাবে ফাঁক একটু একটু ফাঁক রেখে আবার এভাবে এদিকে আসবেন, এভাবে আবার এভাবে ফাঁক করে দিবেন। তাহলে পরিপূর্ণভাবে গোড়ায় কারেন্ট পোকার বিষগুলো পৌঁছে যাবে এবং খুব ভালো ফলাফল পাবেন। কারেন্ট পোকাগুলো দ্রুত মারা যাবে। যাদের এখনও কারেন্ট পোকা ধানের গোছায় লাগেনি, ধানের গাছে লাগেনি, তাদেরকে আজকে দেখিয়ে দেব আন্তাব কোম্পানির অ্যাস্ট্রোজিন 25 গ্রামের প্যাক। আপনারা আপনাদের ধানে যদি কারেন্ট পোকা না লাগে তাহলে 1 বিঘা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 25 গ্রামের প্যাক 1 বিঘা, মানে 33 শতক জমিতে 25 গ্রামের প্যাক অ্যাস্ট্রোজিন। কারেন্ট পোকা যখন প্রায় লাগার সম্ভাবনা দেখছেন তখন এই প্যাকটি 25 গ্রামের প্যাকটি 15 কাটায় ব্যবহার করবেন। এবং এতে কি কি উপাদান আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। পাইমেট্রোজিন 60% প্লাস নিতেন পাইরাম 20%, মোট দুটা মিলে 80 WDG। আর দামটা আপনাদেরকে জানিয়ে দিই, এটা আমরা 130 টাকায় পেয়ে যাব, 130 থেকে 40। আরেকটি আপনাদের দেখিয়ে দিই কম দামে ভালো বিষ। এটি হচ্ছে গ্রিন বাংলা এগ্রোভেট লিমিটেড কোম্পানি। এটিও 80 WDG। এটিতেও উপাদান আছে পাইমেট্রোজিন 60% প্লাস নাইতেন পাইরাম 20%, দুটো মিলে 80 WDG। এটি 50 গ্রামের প্যাক। এটি আপনারা জমিতে লাগার আগে 2 বিঘা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর যদি জমিতে কারেন্ট পোকা লেগে যায় সেক্ষেত্রে আপনারা 1.5 বিঘা জমিতে এটি ব্যবহার করবেন। এটির দাম আপনারা 220 থেকে 230 এর মধ্যে পেয়ে যাবেন। আমরা দাম জানিয়ে দিচ্ছি কারণ অনেক অসাধু ব্যবসায়িক আছে যারা অতিরিক্ত লাভ করে। কৃষকের সুবিধার্থে কৃষক যেন না ঠকে এজন্য আমরা দামটিও বলে দিই। এই গ্রিন বাংলা অ্যাগ্রোভেট লিমিটেড কোম্পানির এই কারেন্ট পোকার বিষের নাম হচ্ছে ফড়িং। এবার আপনাদেরকে আরও ভালো উন্নত মানের কারেন্ট পোকার বিষ দেখাবো, সেটি হচ্ছে লুমেন। এটি হচ্ছে সেতু কর্পোরেশন লিমিটেড, বাজারজাতকারী সেতু কর্পোরেশন লিমিটেড। এটি 25 গ্রামের প্যাক। এটিও আপনারা কারেন্ট পোকা লাগার আগে 1 বিঘা পর্যন্ত দিতে পারবেন। আর কারেন্ট পোকা যদি লেগে যায় সেক্ষেত্রে 15 কাঠায় ব্যবহার করবেন। এটিতে আপনার মূল উপাদান আছে পাইমেট্রোজিন 60% প্লাস নিতেন পাইরাম 20%, মোট 80 WDG। এটির দাম আপনাদের বলে দিই, এটির দাম হচ্ছে 140 টাকা থেকে 150 টাকা। আরেকটি আপনাদের দেখিয়ে দিই, এটি বাংলাদেশের ভিতর সবচেয়ে উন্নত মানের কোম্পানি অটো গ্রুপ কেয়ার লিমিটেড পাইটাপ। এটিতে শুধু পাইমেট্রোজিন 50 WDG। যাদের ধানে অতিরিক্ত কারেন্ট পোকা লেগে গেছে তারা এই 50 গ্রামের এই কোটাটি 1 বিঘা জমিতে স্প্রে করতে পারবেন। যাদের অতিরিক্ত ধানে কারেন্ট পোকা লেগে গেছে, দমন করতে খুব সমস্যা হচ্ছে, তারা এই পাইটাপ ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এবং এটির দাম আপনাদেরকে জানিয়ে দিই, 190 থেকে 200 টাকা এর মধ্যে আপনারা এই পাইটাপ পেয়ে যাবেন। যেগুলো বিষ আপনাদেরকে দেখালাম এগুলো যদি সম্পূর্ণ পরিপূর্ণ মাত্রায় ব্যবহার করতে পারেন এবং যে নিয়ম অনুযায়ী আপনাদেরকে স্প্রে করতে বললাম এভাবে যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে ধান কাটার আগ পর্যন্ত আপনার ধানটি কারেন্ট পোকা থেকে সুরক্ষিত থাকবে। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রত্যেকটা ভিডিওর পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।